বাংলাদেশের ধনী জেলাগুলোর কথা উঠলে চোখে ভেসে ওঠে রাজধানী ঢাকা কিংবা বন্দরনগরী চট্টগ্রামের কথা। তবে সময় ও পরিস্থিতি বদলেছে। ধনী জেলার তালিকায় উঠে এসেছে এমন কিছু জেলার নাম যা জানলে আপনি আকাশ থেকে পড়বেন। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলা সম্পর্কে। নাম্বার দশ, খুলনা জেলা। খুলনা জেলাকে বলা হয় সাদা স্বর্ণের শহর। বাংলাদেশের চতুর্থ বৃহত্তম জেলা এটি। এ তালিকায় খুলনা জেলার নাম থাকার অন্যতম কারণ এ জেলার শিল্প এবং কৃষি। এছাড়া খুলনা থেকে বিদেশে প্রচুর পরিমাণে চিংড়ি রপ্তানি হয়। নাম্বার নয়, নারায়ণগঞ্জ জেলা। একসময় বাংলাদেশের শীর্ষ ধনী ছিল নারায়ণগঞ্জ জেলা, কিন্তু বর্তমানে কয়েক ধাপ পিছিয়ে জেলাটি নয় নম্বরে অবস্থান করছে। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জে বহু শিল্প প্রতিষ্ঠান রয়েছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা নারায়ণগঞ্জ নগরকে পাট ব্যবসায়ের জন্য বিখ্যাত করে তোলে। অর্থকরী ফসল সোনালী আঁশ অর্থাৎ পাটের জন্য নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজী পাটকল এই জেলাতেই অবস্থিত। নাম্বার আট, গাজীপুর জেলা। বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় একটি জেলা হলো গাজীপুর। বাংলাদেশের অর্থনীতিতে এ জেলার অবদান অনস্বীকার্য। গাজীপুরে রয়েছে জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর, দুইটি ক্যান্টনমেন্ট ও এদেশের একমাত্র হাইটেক পার্ক সহ বিভিন্ন সরকারি ও স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান। এছাড়াও রয়েছে ক্ষুদ্র, মাঝারি ও ভারী শিল্প কারখানা। নাম্বার সাত, মানিকগঞ্জ জেলা। ধনী জেলার তালিকায় এই জেলার নাম আসার অন্যতম কারণ এর শক্তিশালী অর্থনীতি। মানিকগঞ্জের বেশিরভাগ মানুষ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। মানিকগঞ্জে মোট প্রায় একশো ছেষট্টিটি বড় হাট বাজার রয়েছে। এগুলোকে কেন্দ্র করেই মানিকগঞ্জের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। নাম্বার ছয়, হবিগঞ্জ জেলা। সিলেটের অন্যতম একটি জেলা হবিগঞ্জ। হবিগঞ্জের অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি নির্ভর। চা, ধান, গম, আলু ও মাছ এই এলাকার অন্যতম কৃষিজাত পণ্য। তাছাড়া শিল্প বাণিজ্যের উপর নির্ভরশীল হবিগঞ্জের অর্থনীতি। হবিগঞ্জের মানুষের মাথাপিছু আয় তিন হাজার চারশো নব্বই ডলার। নাম্বার পাঁচ, কুমিল্লা জেলা। মেঘনা, গোমতী কিংবা তিতাস নদীর মতো প্রধান নদীর তীরবর্তী এ জেলার অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল। ব্যবসা ও খনিজ সম্পদের দিক দিয়েও কুমিল্লা অনেক এগিয়ে। শিক্ষায়ও এই জেলা অনেক এগিয়ে। নাম্বার চার, চট্টগ্রাম জেলা। বন্দরনগরী ও বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত এই চট্টগ্রামে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর, যেখান দিয়ে দেশের বাণিজ্যের পঁচাত্তর ভাগ রপ্তানি করা হয়। রাজস্ব আয়েও চট্টগ্রামের ভূমিকা অপরিসীম। দেশের মোট রাজস্ব আয়ের শতকরা ষাট ভাগ আসে এ জেলার ব্যবসা বাণিজ্য থেকে। নাম্বার তিন, সিলেট জেলা। অলিয়া উলিয়াদের কারণে সিলেটের যেমন খ্যাতি রয়েছে, সমৃদ্ধ অর্থনীতির জন্য সিলেটের তেমনি খ্যাতি রয়েছে। সিলেটের বেশিরভাগ মানুষ প্রবাসে থাকায় তারা দেশের রেমিটেন্স বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করে। এছাড়া চা, শিল্প, কৃষি ও মৎস্য হলো সিলেটের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। নাম্বার দুই, নোয়াখালী জেলা। বাংলাদেশের অর্থনীতিতে নোয়াখালীর অবদান অনেক। এ জেলার অর্থনীতির চল্লিশ ভাগ আসে কৃষি থেকে। এছাড়াও নোয়াখালীর বেশিরভাগ মানুষ ব্যবসার সাথে জড়িত। বড় ব্যবসায়ীদের ভিড়ে ছোট ছোট ব্যবসায়ীরাও নোয়াখালীর অর্থনীতিকে সমৃদ্ধ করেছে।
নাম্বার এক, ঢাকা জেলা। প্রাচীন আমল থেকে ঢাকার গুরুত্ব অনেক বেশি। বিভিন্ন সময় বিভিন্ন শাসকের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়েছে ঢাকা। সেই মোগল আমল থেকেই ঢাকা বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। বর্তমানে ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। দেশের অনেক বড় শিল্প কারখানা, ব্যাংক এবং গুরুত্বপূর্ণ অফিস এই ঢাকা জেলাতেই অবস্থিত। আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই comment করে জানাবেন।